কেউ যদি এই দোয়া পড়ে ক্ষমা চায় আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা হুয়া সে আল্লাহর নিকটে ক্ষমা চায় যিনি ছাড়া কোনো মাাবুদ নেই আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চায় যিনি ছাড়া কোনো মাবুধ নেই আল্লাহ হাইয়ুন কাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জীবই তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবই তিনি হচ্ছেন চিরস্থায়ী অতএব এই হে আমি তার নিকটে ফিরে যেতে চাই গো ফেরাল্লাহু তাকে ক্ষমা করা হবে ওয়াকাত ফাররা ওয়াইন কানা ফাররা মিন আসহাবে ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপী হয় সে যদি বড় থেকে বড় পাপী হয় এরপরে যদি এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন আমার ব্যাপারে বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা বলেন রাসূল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন অল্লা হেল্লা আশ তাক ফেরুল্লা হা ফিলিয়াম আমি আল্লাহর কসম করে বলছি আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আল্লাহর কসম করে বলছি পৃথিবীর মানুষ শুনে রেখো পৃথিবীর মানুষ জেনে রাখ আমি আল্লাহর কসম করে বলছি আমি নিশ্চয় প্রত্যেক দিন সত্তর বারেরও বেশি আল্লাহর দরবারে বলি আস্তাগফিরুল্লাহ ওয়া তুমি লাইহে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও আমি তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি আমার তওবা কবুল করো আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া ইয়োহানাস হে পৃথিবীর মানুষ তুমি বিল্লাহহে তোমরা আল্লাহর নিকটে তোবা করো আল্লাহর নিকটে ক্ষমা চাও ফাইননি আতুব ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি ফিল ইয়াউমে মিয়া মাররা আমি নিজে এক দিনে চব্বিশ ঘন্টায় একশো বার একশো বেশি প্রায় একশো বার বলে থাকি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর নিকট ফিরে যেতে চাই আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই আয় সারজি আল্লাহ তালা আনহা বলেন রাসুল সাল্লাহ আলাইহি আসালাম বলেছেন এন্না লাভদায় যা যখন কোনো মানুষ পাপ করার পরে স্বীকৃতি দেয় যে আল্লাহ আমি পাপ করেছি আমাকে মাফ করো আমি তোবা করছি তাব আল্লাহ আলহে তখন আল্লাহ তালা তার তোবাকে কবুল করেন যখন মানুষ তার পাপের স্বীকৃতি দেয় স্বীকৃতি দিয়ে তোবা করে তখন আল্লাহ তালা তার তোবাকে কবুল করেন আবু হরা রজিয়া লাহো তালা আন বলেন রাসুদসাল্লাহ আলীসাল্লাম বলেছেন মানতাবা কাবলা অ্যান্ড তাগরেবাস শামস মানুষ মিনাল মাদরেব অতদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন যতদিন পর্যন্ত সূর্য পুনরায় পশ্চিম দিকে না ডুবছে যখন সূর্য পশ্চিম দিকে ডুববে আর পূর্ব দিক থেকে উঠবে না ততদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন আবু রাজি আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলী হোসাল্লাম বলেছেন ইনাল্লা হায়কবালু তাহবা কাবলা ইউগার্গে যতক্ষণ পর্যন্ত মানুষের মোটা শ্বাস না আসছে মরণের মোটা শ্বাস ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবাকে কবুল করবেন মোটা শ্বাস শুরু হয়ে গেলে মানুষ যদি তোবা করে তাহলে তখন তোবা কবুল নাও হতে পারে মরণের মোটা শ্বাসের পূর্ব পর্যন্ত তোবা করলে আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন মানুষকে ক্ষমা করে দিবেন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ লাউলা আন তুজনেবু লা ذهب বেকুম بكم ولا جاء بكم ইজনেবু না ওয়استাগফিরুন الله ওয়া ইয়াখদারু না তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ তালা আবারও এমন একটি জাতি সৃষ্টি করতেন যে পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইত তখন আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিতেন কাজেই এই কথার অর্থ এই নয় যে মানুষকে আল্লাহর নবী পাপ করতে বলছেন বরং আল্লাহর নবী এই কথা বলছেন যে পৃথিবীর মানুষ তোমাদের যদি পাপ হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও পাপ হয়ে যাওয়ার কারণে निराशा হয় না মানুষেরই পাপ হতে পারে এটাই স্বাভাবিক ফেরেশতার পাপ হবে না কেননা ফেরেশতার পাপ করার মতো কোনো ক্ষমতা নেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুবা লেমান কানা ফিস সাইহি ফতেহি ইসতিকারান কাসীরা নিশ্চয় ওই লোকটাই বিচারের মাঠে বেশি সফল হবে নিশ্চয় ওই লোকটাই বিচারের মাঠে বেশি সফল হবে যে তার খাতাতে বেশি বেশি দেখতে পাবে যারা বেশি বেশি বলেছে আস্তাক ফেরা ও বিলাইহে আস্তাক ফের ও বিলাইহে তারা বিচারের মাঠে বেশি সফল হবে তাদের সফলতা রয়েছে বিচারের মাঠে এই কথা রাসুল সাল্লাহ আলি বলেন শুধু আপনার নিজের জন্য নয় আপনি আপনার পিতা মাতার জন্য ক্ষমা চাইবেন আবু হরাইন বলেন রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন আপনার পিতা মাতাকে আল্লাহ তালা জান্নাতে মান মর্যাদা যখন বেশি করে দিবেন ইন্দাল্লাহ আল্লাহ ইয়ারফাউর আর দারাজাতা যখন আপনার পিতা মাতার মান মর্যাদা জান্নাতে বিচারের মাঠে আল্লাহ বেশি করে দিবেন তারা দুইজন বলবে হে আমার হাজা হাজা প্রতিপালক আমাদের এত মান সম্মান কোথা থেকে হলো আমরা তো এত মান সম্মান পাওয়ার মতো ইবাদত করিনি তোবা ইস্তেক ফার করিনি তখন আল্লাহ বলবেন বে কিস্তেক ফারেওয়ালা দেকা লাকা তোমার ছেলে তোমার জন্য তোমাদের ছেলে মেয়ে তোমাদের জন্য দুনিয়াতে ক্ষমা চাইতো তাই আজকে তোমাদের মানমর্যাদা বেশি করে দেওয়া হয়েছে সম্মান বেশি করে দেওয়া হয়েছে ভালো মানের পোশাক দেওয়া হয়েছে একথা রাসূল সাল্লাল্লাহ আলাই ওসলাম বলেন আবহাওয়ার আরজিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আরি ওসালম বলেছেন ইন্ন শয়তান পাল নিশ্চয় শয়তান বলে ইজ্জাতে কাইয়া রাববে হে আমার প্রতিভালক তোমার সম্মানের কসম করে বলছি শয়তান বলে হে আমার প্রতিভা তোমার সম্মানের কসম করে বলছি হে আমার প্রতিভা তোমার সম্মানের কসম করে বলছি লাজ আল ইবনা আদম যতদিন তার দেহে থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব তোমার সম্মানের কসম করে বলি তোমার ইস্যতের কসম করে বলি শয়তান বলছে যতদিন পর্যন্ত আদমের ছেলেমের দেহের শ্বাস থাকবে ততদিন পর্যন্ত আমি তাকে সর্বদা ভুল পথে নিয়ে যাব قال الله تعالی তখন আল্লাহ তালা বলেন ইবলিস শয়তান তুমি শুনে রাখো ও ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার উচ্চতার কসম আমার অহংকারের কসম আমি আল্লাহ আমার মর্যাদার আমার ইজ্জতের আমার অহংকারের কসম করে বলছি ফেরো আমি তাকে ক্ষমা করতে থাকবো যতদিন পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইবে শয়তানের শয়তানের কথা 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 আল্লাহর আল্লাহর আমি আশা করছি আপনাকে স্পষ্ট বুঝাতে পেরেছি শয়তান বলছে হে আমার প্রতিপালক তাহলে শয়তান প্রতিপালক বলে মেনে নিয়েছে আবার শয়তান বলছে তোমার সম্মানের কসম তুমি বড় তোমার সম্মানের কসম করে বলছি আমি আদম সন্তানকে ওর দেহে শ্বাস থাকাকালীন আমি তাকে ভুল পথে নিয়ে যাব তখন আল্লাহ তালা তার তিনটে সম্মান মর্যাদাকে উল্লেখ করে বলছেন আমার ঈশ্বতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতা আমার অহংকারের কসম আমি এই তিনটে গুণের কসম করে বলছি যতদিন পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইবে যতবার ক্ষমা চাইবে ততবার পাপ করার পরে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দেব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন মান আজনাবা জামবার কোন মানুষ যদি পাপ করে সুম্মা কালা তারপর যদি বলে রব্বি আজনাবতু ফখরেলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো একোন রবহু তাআলা তখন তার প্রতিপালক বলেন আল্লাহ বলেন আ আলেমা আদি আমার দাস কি জানে যে আনাল্লাহু রববান তার একজন প্রতিপালক রয়েছেন এক ফেরজামবা ওয়াহাজোবেহি যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন আমার দাস কি জেনে বলছে আমি যে তাকে ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি এটা যদি জেনে শুনে বলে গাফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মা কাসা দিন যায় রাত্রি যাই দিন যায় রাত্রি যাই দিন যায় রাত্রি যাই সোমা আজনাবা জাম্বান আবার পাপ করে বসলো বলল রব্বি আজনাব তো ফাঁক ফেরলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো তখন তার বলেন আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আল্লাহুর রাব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক বেহি যিনি শাস্তি দিতে পারেন ফের দাম্বা যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এটা যদি জেনে শুনে বলে লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা কাসা দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায়, সোমা আজনাবা জাম্বান তারপরে আবার পাপ করে বসলো বাপ করার পরে বলে রব্বি আজ তো খাপ ফেরেলি লি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা কর ফাকালা রাব্বহু তাআলা তখন তার প্রতিপালক বলেন আ আলাম আব্দি আমার দাস দাসী কি জানে সে কি জেনে শুনে বলছে সে কি সত্যি আমাকে জানে যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি এটা জেনে শুনে যদি বলে কা গাফর্তু লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম যতবার জীবন তার ঘটবে ততবার যদি বলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব হাদিস বোকার মুসলিম যতবার শয়তান আপনাকে বিপাকে ফেলতে চাইবে ততবার যদি আপনি আল্লাহর দরবারে হাজির হন কান্নাকাটি করে ক্ষমা চাওয়ার বিষয়টি পেশ করেন ততবার আল্লাহ তালা ক্ষমা করে দিবেন যারা সৌসাল্লাল্লাহ সাল্লাম বলেন একাধিক হাদিস আবু জাহার রেফারিরা জি আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন আদম হে আদমের ছেলে মেয়ে শোনো এন্ন কুম তুখতে হুনা বিল্লাইলে অন্নাহার হে আদমের ছেলে মেয়ে আল্লেই দেওয়ার না নাহার অনাথ ফের যুনুবা জামিয়া তোমরা দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন রাত পাপ করো আমি সব পাপ ক্ষমা করে দিই আদম সন্তান শুনে রেখ ফাস্তাক ফেরুনি তোমরা আমার কাছে ক্ষমা চাও আফ লাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব আফ ফের লাখুম আমি তোমাদের ক্ষমা করে দিব আফ লাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আলেমা যে ব্যক্তি জানলো আননি দু কুদরা আলাল মাগফিরা যে আমি ক্ষমা করতে পারি যেই ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি আমি তাকে বলছি শুনে রেখ যেহেতু তুমি জেনে আমাকে বলছো যে আমি ক্ষমা করতে পারি গাফার তোলাকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম অলা উবালি আমি পরোয়া করি তুমি কত বড় পাপি আমি পরোয়া করি তুমি কত বড় পাপি আমি পরোয়া করি তুমি কত বড় পাপি বিগত দিনের একটি হাদিস আবারও আপনাকে শোনাই আপনার মনে আছে কি না হাদিসে কুদ্সি আনাস রাজিয়াল্লাহ তালা আনহু বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন যে আদাম আদম হে আদমের ছেলে মেয়ে শোনো মা দাওতানি ওরা জতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি গাফর তোলা কাওয়ালা উবালি মা কানা মিন উবালি তোমার যত পাপ আছে আমি সব ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী যেহেতু তুমি আমাকে জেনে ক্ষমা চাচ্ছ আমি তোমাকে ক্ষমা করে দিলাম ইবনা আদম লা গালাকাত জুনু বকা আনানা সামায়ে হে আদমের ছেলে মেয়ে सुनो তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ সারা পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাকি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফারতো লাখা আমি তোমাকে ক্ষমা করে দিব উবালি আমি পারোয়া করি নে তুমি কত বড় পাপী আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী আমি পারোয়া করি নে তুমি কত বড়ো পাপী হোক না কেন তোমার পাপ আকাশ জমিন পরিপূর্ণ চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব পরের বাক্যে তালা বলেন বেচারের মাঠে বলবেন ইবনা আদম লাতাই তানে বেকুরাবিলার যে খাতায়। তোমার লাকিতানি লাতো শ্রী বিষয়া লাতাই তোকে বে করাবে হাগ্রা হে আদমের ছেলে মেয়ে শোনো আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নে পাপার পাপ তোমার পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে মনের খো আদম সন্তান আমি তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা যদি শিল্প না করো যদি শিল্প না করে থাকো তাহলে আজ বিচার মাঠে তোমার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে সম্মানিত দিনী ভাই বোন আপনারা অবগত হন আল্লাহর ক্ষমা আপনারা অবগত হন আল্লাহর দয়ে সেইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য দয়া চাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন সহজেই দয়া ক্ষমা পাওয়া যাবে আনাস রাজিয়াহু তালান বলেন অন্য এক বর্ণনায় এসেছে আবদুল্লে ওমার রজিয়াল্লাহ তালান হবে বলেন ইন্নাল্লাহ তো লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি ফিল আল্লাহর নবী যখন কোন বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই বাক্য যখন তিনি কোন বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই দোয়া যখন তিনি কোন বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম দেখি তিনি কতবার বলেন তো তিনি বলতেন এক বৈঠকে প্রায় 100 বার কি বলতেন রব্বিক ফিরিলি অথবা আলাইয়া হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল করো হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল করো এন্না কান্তা গফুর নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল আল্লাহর নবী এই দোয়াটি কোনো বৈঠকে বসলে প্রায় একশো বারের মতো বলতেন আমি কাল থেকে বলছি এখন পর্যন্ত আপনার তালিকায় কতবার এসেছে আপনার তো ঢং ঢং করে যাওয়াটাই শেষ হচ্ছে না মনে কিছু না আপনি আমার দিনী ভাই আমি যে জুমার সালাতের পরে আপনাকে বসতে বললাম তো আপনি লাভ দিয়ে ওঠে কোন দিকে গেলেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনাকে আমি শতবার বলছি এটা সালাফি কনফারেন্স এটা জামিয়া সালাফের কনফারেন্স এখানে কোনো মানুষের প্রশংসা হয় না এখানে কোনো দলীয় কথা হয় না এখানে বিষয় ভিত্তিক আলোচনা হয় অতএব নিজেকে বোকা মনে করিয়েন না আমার অনুরোধ নিজেকে পাগল মনে করিয়েন না আমার অনুরোধ এই সময়ের দাম আছে নিতান্তই যখন ফিরি হচ্ছেন তখন হাঁটবেন অনেক বড় জায়গা আছে জানি না কতবার গেলেন বাইরে কতবার আসলেন জানি না কতবার পড়া গেলেন জানি না কতবার ঘুমাতে গেলেন এসেছেন দুই দিনের জন্য আবারও বলছি আগামীকাল দশটার সময় এখানে কোনো আলোচনা হবে না আগামীকাল সকালে এখানে কোনো আলোচনা হবে না আপনি চাইলেও আমরা ব্যবস্থা করতে পারবো না আমি বুঝতে পারি না আপনি সময়কে কেন মূল্যায়ন করেন না যাক হয়েছে হয়েছে এখন বৈঠকে বলেন আমার সাথে বলেন রব্বিগ ফিরলি অতবা আলাইয়া রব্বিক ফিরলি অতবা আলাইয়া রব্বিগ ফিরলি অতবা আলাইয়া ইন্নাকা আনত তাওয়াবুল গফুর ইন্নাকা আনত তাওয়াবুল গফুর ইন্নাকা আনত তাওয়াবুল গফুর তুমি তো বড় তওবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল তুমি তো বড় তওবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল আমার ইবনে আসার রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম ওয়া কেউ যদি এই দোয়া পড়ে ক্ষমা চায় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া সে আল্লাহর নিকটে ক্ষমা চায় যিনি ছাড়া কোনো মাবুদ নাই আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো মাহবুদ নেই আল হাইয়ুল কাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী অতব হে আমি তার নিকটে ফিরে যেতে চাই ও ফেরালাহু তাকে ক্ষমা করা হবে অকাত ফাররা ওয়াইন কানা ফাররা মিনাস সাহফে ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপি হয় সে যদি বড় থেকে বড় পাপী হয় এর পরে যদি এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন দোয়া হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন উল্লেখ্য যে এই দোয়া পড়া যাবে না আস্তাক রি মিনকুল্লে ধামিং অতুবেলাই এই দোয়া কিভাবে এসেছে পৃথিবীতে আমাদের জানা নেই এর জাল হিসাবে কোনো ভিত্তি আমরা জানি না এটা এমনিতেই চলছে সবচেয়ে ছোট দোয়া আস্তাক ওয়া আতুবু তারপরে একটু বড় দোয়া আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়্যুমুবিলাইহি তারপরে একটু বড় দোয়া হচ্ছে রব্বিং ফিরিলি অথবা আলাইয়া ইন্নাকান তত্তাগাবুল গাফুর তারপরে বড় দোয়া হচ্ছে সাইয়দুল ইস্তিগফার যা একটু পরে বলবো ক্ষমা চাওয়ার সরদার তার পূর্বে বলি সম্মানিত দিনি ভাই বোন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহু আশাদ্দ ফারাহান বে তাওবাতে আব্দিহি হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম আল্লাহ তাআলা যখন কোন মানুষ বা করে তখন তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন যখন কোন মানুষ বলে আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি ক্ষমা ভিক্ষা দাও তুমি ঈশ্বর ভিক্ষা দাও তুমি আমাকে ইমান ভিক্ষা দাও এরকম মানুষ যখন বলে তখন আল্লাহ তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন কোন লোক কানা যে ফালাতিন একটা লোক ছিল বড় একটা ফাঁকা মাঠে সে বাহনে চড়ে গেছিল সেই মাঠে ফান ফালাতহ হঠাৎ করে তার বাহনটা ওটটা সেখান থেকে চলে যায় আলাই তো হা সারাবহু আলাইহু সেই উটের উপরে ছিল তার খাদ্য পানি খাদ্য ছিল উটের উপরে পানি ছিল উঁটের ওপরে নিরাশা হয়ে গেল সে ভাবলো আর আমি বাহন পাবো না অনেক বড় ফাঁকা জায়গায় এসেছি আমি হেঁটে বাড়িও যেতে পারবো না অতএব সিদ্ধান্ত নিই মরে যাওয়ার ফাঁকা সাজারাতান তা একটা গাছের নিকটে আসলো ফাস্ত জাল্লাফি ফাস্তা ফাস্তা জালাফি জিলেহি সে গাছের ছায়ায় শুয়ে গেল গাছের ছায়ার নিচে শুয়ে গেল এই মর্মে যে এখন সে মারা যাবে কেন তার আয়ে সামিন রা সে তার বাহন হতে নিরাশা হয়ে গেছে যেহেতু বাহন পাব না যেহেতু পায়ে হেঁটে বাড়ি যেতে পারবো না যেহেতু খাওয়ার ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই অতএব গাছের নিচে শুয়ে গেলাম মরার সিদ্ধান্তে ফায়দা হওয়া হঠাৎ করে ও থাকতে থাকতে ইজা কায়ম নিন্দাহ হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে এইভাবে থাকতে না থাকতেই হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে ফা খাজা খেতা সে তার লাগানটা ধরে নিল লাগামটা ধরে নিয়ে বলল মিন সিদ্ধাতিল ফারহে খুব বেশি খুশি হয়ে বললো আল্লাহ হে আল্লাহ তুমি হচ্ছে আমার দাস আর আমি হচ্ছি তোমার প্রতিপালক খাতা মিন সিদ্ধাতিল ফারে বেশি খুশিতে বাক্য উল্টে গেছে বেশি খুশিতে বাক্য ভুল হয়ে গেছে বাক্যে বলেছে হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে মানুষ তোবা করলে তার উপরে চেয়ে অনেক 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 গুণে বেশি খুশি হন কি দিয়ে বুঝায় আপনাকে আমি তো করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি তো করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কি জিনিস যার কারণেই রসুল সাল্লাম বেশি বেশি তোবা করতেন ক্ষমা চাইতেন নিজের মাঠে সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা যাদের আমল থাকবে বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা থাকবে তারাই হবে সবচেয়ে সফল মানুষ এ কথা রাসুল সাল্লু আলি সাল্লাম বলেন আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লধনি আদম খাত্তা খায়ের খাত্তায় না আদম সন্তানী পাপী আদম সন্তানী পাপী উত্তম পাপী সেই যে পাপ করার পরে ক্ষমা চাই উত্তম মানুষ সেই যে পাপ করার পরে ক্ষমা চাই আদম সন্তানী পাপী তবে উত্তম মানুষ সেই যেই পাপ করার পরে ক্ষমা চাই রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আর তাই রবীন্দ্রে কামাল্লা ধাম্বালাহু কেউ যখন তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই যখন কেউ তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই যখন কেউ তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই সম্মানিত দিনী ভাই বোন আপনাকে শোনাচ্ছিলাম রসুল সাল্লি সাল্লামের পক্ষ থেকে তোবা ফারের কথা যাতে আল্লাহর দয়া রহমত পাওয়া যাবে সাঈদুল ইস্তেকভার